Sí. Apa cerita? Apa cerita macam?
যা, রান্নাঘরে যা। শাশুড়ি আম্মা, আমি এ বাড়ির বউ, কোন দাসী বান্দি নই যে আপনি মালকিন সেজে আমাকে হুকুম করবেন আর আমি তা পালন করব।
এই যে হ্যালো, টাটা দেন, এখন দেন। এই যে হ্যালো, টাটা। ঠিক আছে, যাও, টাটা, নুপুর, টাটা।
আমার সাদা মনে কয়টা কাদা কাদা প্রশ্ন। আচ্ছা, পৃথিবীতে নানা সমস্যা আছে, নানি সমস্যা নাই কেন? গাইবান্ধা আছে, ছাগল বান্ধা নেই কেন? ঢাকার শহর আছে, খোলার শহর নেই কেন? হাতির ঝিল আছে, ঘোড়ার ঝিল নেই কেন? পোলার আইসক্রিম আছে, মাইয়ার আইসক্রিম নেই কেন? ধানমন্ডি আছে, চালমন্ডি নেই কেন? উফ, কি অবিচার!
কোনো কারণে যদি 1 কোটি টিয়া পাইয়া লাইতাম, আমার যত স্বপ্ন আছে সব পূরণ হয়ে যেত। 50 লাখ টিয়া দিয়ে একটা গাড়ি কিনতাম, 25 লাখ টিয়া দিয়ে একটা বড় ডুপ্লেক্স হাইফাই বাড়ি করতাম, 1.5 লাখ টিয়া দিয়ে একটা আইফোন কিনতাম। ধরেন সব মিলে আমার কাছে 76,50,000 টিয়া শেষ, বাকি আছে আরো 25,50,000 টিয়া। 50,000 টিয়াটা গরিবরে দান করে দিতাম, বাকি 25 লাখ টিয়াতে 20 লাখ টিয়াতে ঢাকা শহরে একটা ব্যবসা দিতাম, আর 5 লাখ টিয়া ব্যাংকও রাখতাম। ব্যাংকের তে লাভ আইতো, এনে ব্যবসার তে লাভ আইতো, সব মিলে ভিআইপি একটা জীবনযাপন হইতো। ইস, বছরে দুইবার বিদেশে হানিমুনে যাইতাম। আহ, যারা আমার এখন পাত্তা দেয় না তারারে বুঝাই দিতাম টাকা কি জিনিস, টাকাই টাকা। তারারে কইতাম দেখ তোরা টাকা কারে কয়।
এই পৃথিবীর প্রধানমন্ত্রী হিসেবে আপনি কি কি করতে চান স্যার?
<laughs> চাই তো অনেক কিছুই। প্রথমেই যেটা করব, প্রতিটি স্কুলে পরীক্ষা বন্ধ করব।
ওইসব কি বলছে হরেন?
গরমের ছুটি 3 মাস, শীতের ছুটি 3 মাস, পুজোর ছুটি 6
আচ্ছা বাবা, তুমি মাকে কি দেখে বিয়ে করছিলা?
এই যে তোর মার মুখের মিষ্টি হাসিটা দেখেছিস, এটার জন্যই তোর মাকে বিয়ে করেছিলাম।
মাস করে দেবো।
বাবা, তুমি এত ছোট একটা জিনিসের জন্য এত বড় একটা রিস্ক নিলা জীবনে।
শিক্ষায় এক নতুন দিক খুলে যাবে। আর কি করতে চান স্যার?
ভাবছি টাকা সিস্টেমটাই তুলে দেবো। এই টাকাই যত নষ্টের গোড়া, টাকাও থাকবে না, ঝামেলাও থাকবে না, গরিব বড়লোক সব সমান সমান হয়ে যাবে।
বাহ বাহ, দারুণ চিন্তা, দারুণ চিন্তা। কিন্তু মানুষ জিনিসপত্র কিনবে কি দিয়ে?
কিচ্ছু দিয়ে নয়, দোকানে যাবে, কৌটো খুলবে, বিস্কুট নেবে, চলে যাবে, ব্যাস।
আচ্ছা বাবা, তুমি মাকে কি দেখে বিয়ে করছিলা?
এই যে তোর মার মুখের মিষ্টি হাসিটা দেখেছিস, এটার জন্য তোর মাকে বিয়ে করেছিলাম।
বাবা, তুমি এত ছোট একটা জিনিসের জন্য এত বড় একটা রিস্ক নিলা জীবনে।